সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা এবং র্যালি দিয়েছেন।
আরে মিয়া, আপনার রাস্তা কি লাগে? আমরা তো রাস্তা করেছি না।
আজকে আমরা কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে জামালপুর বাজারে আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদেরকে একটি দাওয়াত, একটি আহ্বান দিয়ে পাঠিয়েছেন।
এই তুমি আগে লো।
সেই আহ্বানটি হলো, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব উনিশশো উনানব্বই সালে চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল পবিত্র দিনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে রহমতের সময় রাত্রর শেষ ভাগে এই জাকের পার্টির ঘোষণা করেন এবং পাক জবানে ফরমান যে বাবা, এটা হেজবুল্লাহর দল, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা মুসা আলাইহিস সালামের সেবা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। বাবা, এমন সময় আসতেছে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। আপনারা সকলেই জ্ঞানী, আপনারা সকলেই বিবেকবান, আপনারা দেখতেছেন দেশীয় পরিস্থিতি ভালো না, আন্তর্জাতিক ষড়যন্ত্র, আবহাওয়াবিদরা বলতেছেন দেশের অবস্থা ভালো না, ভূতাত্ত্বিক বিদরা বলতেছেন বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা, এবং নাসা গবেষণা বলতেছে পৃথিবী বিপদের সম্মুখীন, যে কোনো বিশ্বযুদ্ধে ডামাডোল, যে কোনো সময় যে কোনো ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে। তাই এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা। বর্তমান বাংলাদেশের পরিস্থিতির বাস্তবতায় আঠারো কোটি মানুষকে বাঁচানোর জন্য সতেরো কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার সংরক্ষণ করার জন্য এই বাংলাদেশকে শক্তির হাত থেকে বাঁচানোর জন্য, কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য আমাদের একজন গার্জিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে পবিত্র নেতা, কলঙ্ক মুক্ত নেতা, আধ্যাত্মিক নেতার প্রয়োজন। আমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে পারি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, কলঙ্ক মুক্ত নেতা, সৎ মানুষ, আধ্যাত্মিক নেতা। একটি পরিবারের গার্জিয়ান অভিভাবক যদি ভালো হয়, তাহলে সেই পরিবারের সকল সদস্যরাই আদর্শবান হয়, সুশিক্ষিত হয় এবং সমাজে প্রতিষ্ঠা লাভ করে। আপনাদের এই জামালপুর বাজারের ব্যবসায়িক ভাইদের ব্যবসায়িক ভাইদের যে সমিতি আছে, বণিক সমিতি আছে, এই বণিক সমিতির গার্জিয়ান যদি ভালো হয়, তাহলে আপনারা ব্যবসায়িক ভাইয়েরা ভালোভাবে থাকবেন, এটাই বাস্তবতা। তাই বাংলাদেশ একটি পরিবার, এই বাংলাদেশ নামক একটি পরিবারের গার্জিয়ান যদি ভালো না হয়, তাহলে আমরা বিপদের সম্মুখীন হব, এটাই বাস্তবতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলে জাকের পার্টির পতাকা দিকে আসেন।
আগামীকাল সকাল নয় ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে।
এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, তাহলে আপনারা সকলেই জাকের পার্টির প্রতি পবিত্র গোলাপ ফুলে আপনারা সকলে সমর্থন দিবেন, এই উদারত আহ্বান করে আমার কথা শেষ করলাম।
আগামীকাল সকাল নয় ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এমন কর্তৃপক্ষের জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে।
এখন বক্তব্য।